নবাবদের চিরনিদ্রার রাজপ্রাসাদ হল এই খোশবাগ। যুগ যুগ ধরে মুর্শিদাবাদের ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে এই খোশবাগ। এটি ভাগীরথী নদীর পশ্চিম তীরে অবস্থিত মনোরম পরিবেশ বিশিষ্ট একটি সুন্দরময় জায়গা হলো এই খোশবাগ। হ্যালো বন্ধুরা, তো দেখুন আমি কিন্তু সেই ভিতরে প্রবেশ করছি। এখানে প্রবেশ করতে কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণই এটা ফ্রি, এখানে বিনামূল্যেই প্রবেশ করা যায়। তো দেখুন আমি কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি সমস্ত ইতিহাস আপনাদের জানাবো।
একটু দাঁড়ান। হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি সেই মুর্শিদাবাদের খোশবাগ শহরে, যেখানে শায়িত আছে নবাব সিরাজদৌল্লা ও তার নানা আলীবর্দী খাঁ এবং নবাব সিরাজদৌল্লার বিভিন্ন বংশধরের কবর। তো চলুন আমি এই কবরস্থানের সমস্ত ইতিহাস আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং প্রত্যেকটা কবর সম্পর্কে আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ।
মুর্শিদাবাদের ইতিহাস মনে পড়লেই চোখের সামনে ভেসে ওঠে নবাবদের প্রাসাদ, যুদ্ধ, বিশ্বাসঘাতকতা এবং রাজকীয় ঐতিহ্য। খোশবাগ নামের অর্থ হল সুখের বাগান। সেজন্যই আলীবর্দী খাঁ তিনি সুখের জন্য এই জায়গাটিকে বেছে নিয়েছিলেন।
আচ্ছা, খুলবো তাই তো?
ভিতর দিয়ে যাবো না, সমাধিগুলো ভিতরে।
ও হ্যাঁ
দেখুন বলি,
হ্যাঁ বলুন।
এই জায়গাটির নাম হচ্ছে খোশবাগ, কিন্তু এই জায়গাটি খুশবুবাগ নামে পরিচিত ছিল একটা সময়। এই জায়গাটিকে নির্মাণ করেছিলেন সিরাজউদ্দৌলার দাদু আলীবর্দী খাঁ সতেরোশো চল্লিশ সালে। ইতিহাস বলছে এটাই, এই খোশবাগে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করতেন উনি। গন্ধে সুগন্ধে পরিপূর্ণ থাকার জন্যই এই জায়গাটি খুশবুবাগ নাম দেওয়া হয়েছিল। খুশবুবাগ নাম অনুসরণে বর্তমান এই জায়গাটির নাম হচ্ছে এখন খোশবাগ। এই খোশবাগই সাহিত্য আছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাহ এবং তার দাদু আলীবর্দী খাঁ থেকে শুরু করে সিরাজদৌল্লার বউ লুৎফান্নেসা এবং তার সপরিবার মোট চৌত্রিশ জনের সমাধি রয়েছে।
আচ্ছা, এখানে কত মানে কত কত রকমের গোলাপ ফুলের চাষ করা হতো এই জায়গাটায়?
হুম বলুন, ইতিহাস এটাই বলছে, এই খোশবাগে একশো আট রকম গোলাপ ফুলের চাষ করেছিলেন উনি।
একশো আট রকম।
একশো আট রকম গোলাপ ফুলের চাষ করতেন,
আচ্ছা, সেই থেকেই নাম এসছে খুশবু বাগ।
সেই থেকে নাম এসছে খুশবুবাগ, খুশবুবাগ থেকে খোশবাগ।
আচ্ছা,
তো এই খোশবাগই সাহিত্য সিরাজদৌল্লার পুরো ফ্যামিলি চৌত্রিশ জনের রয়েছে।
হুম,
তার ভিতরে বত্রিশ জনকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মানে ইংরেজরা ষড়যন্ত্র করে মেরে ফেলেছিল।
আর দুইজন ব্যক্তি যারা নর্মালি মৃত্যুবরণ করেন, স্বাভাবিক মৃত্যু, সেটা হচ্ছে আলীবর্দী খাঁ সিরাজের দাদু ছিলেন একজন, আর সিরাজদৌল্লার বউ লুৎফুন্নেসা বেগম।
স্বাভাবিকভাবে,
এরা দুইজন বাদ দিয়ে সবকে ধরুন চক্রান্ত করে মেরে ফেলা হয়।
লুৎফুন্নেসা বেগম।
কিন্তু ইনাদের পরিবারটা এত বড় ক্ষতিগ্রস্ত অবস্থায় তখনকার দিনে পৌঁছে গেছিল। কিন্তু কে পৌঁছে দিয়েছিল? অন্য কেউ নয়, সিরাজউদ্দৌলার মাসি ঘসেটি বেগম সিরাজের বিরুদ্ধে চক্রান্ত করে। মানে ঘসেটি বেগম একটি গ্রুপ তৈরি করেছিল, সেই গ্রুপে ইনভলভ জগৎ শেঠ, মীরজাফরের ছেলে মিরন থেকে শুরু করে রাজবল্লভ, উমির চাঁদ, লাস্টে রাজা কৃষ্ণচন্দ্র রায় অব্দি ইনভলভ হয়।
হুম
আর এরা সবাই সিরাজের বিরুদ্ধে চক্রান্ত করে। আর ইনাদের চক্রান্তের জন্য সতেরোশো সাতান্ন তেইশে জুন পলাশির যুদ্ধে পরাজিত হলেন সিরাজদৌল্লাহ। তখন ইনাদের পুরো পরিবারটা ওদের হাতে মারা যায়।
হুম মারা যায়
ওনারাই এই সমাধিক্ষেত্র তৈরি করেছেন এখানে।
করেছেন, মানে এখানে যারা সমাধি করেছিলেন মানে অনেকটাই মানে মিরন তাদেরকে হত্যা করেছিল।
একদম মিরনের হাতেই সব মারা গেছিল। ধরুন মিরনই বেশিরভাগ ইনভলভ ছিল প্রত্যেকটা মৃত্যুতে।
হুম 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 মৃত্যুর জন্য।
কিন্তু কোনটা কার কবর, কে কীভাবে মারা গেছে, আসুন বিস্তারিতগুলো আরও অনেক কিছু জানা যাবে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন এবার আমরা সেই কবরের মধ্যে প্রবেশ করছি। দেখুন,
প্রথমে যে কবরটা দেখছেন এটা সিরাজউদ্দৌলা দিদিমার কবর, আলীবর্দী খাঁর বউ সারফুন্নেসা বেগম।
হুম,
এটা আলীবর্দী খাঁর ওয়াইফের সমাধি, প্রথম কবর।
সারফুন্নেসা বেগম। আচ্ছা আচ্ছা, এটাই তাহলে হচ্ছে সেই আমাদের বাংলা বিহার উড়িষ্যার নবাব আলীবর্দী খানের ওয়াইফের সমাধি।
প্রথম সিরাজের আলীবর্দী খাঁ ওনার ওয়াইফের সমাধি।
তো দেখুন, এবার আমি তারপরের যে সমাধিগুলো আছে আমি সমস্ত কিছু আপনাদেরকে এ টু জেড ব্যাখ্যা করব।
দ্বিতীয় নম্বর সমাধি সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী ওনার মাসি ঘসেটি বেগম।
এটাই হচ্ছে ঘসেটি বেগম।
এটাই হচ্ছে ঘসেটি বেগম, পলাশির যুদ্ধে যিনি ষড়যন্ত্র করেছিলেন
হুম হুম
সিরাজদৌল্লার মাসি। এবং পরবর্তী যে কবরটি পাশাপাশি উনি হচ্ছেন সিরাজদৌল্লার মা, ওনার নাম হচ্ছে আমিনা বেগম,
হুম আচ্ছা, আমিনা বেগম, মানে ওটা হচ্ছে ওনার মা, এটা হচ্ছে ওনার খাল খালা, হ্যাঁ মাসি।
মাসি খালা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো দেখেন ব্যাপার হয়েছে, আরও বিষয় আছে এখানে।
হুম হুম
যেমন ওরা পাশাপাশি দুই বোনের কবর দেখলেন, মানে আলীবর্দীর ছেলে ছিল না, আলীবর্দী খাঁর তিনটেই মেয়ে।
হুম হুম তিনটেই মেয়ে ছিল
যেহেতু এখানে দুই মেয়ের কবর আছে, আরেক মেয়ের কবর কিন্তু এখানে নেই, ওটা বিহারে আছে। মানে মেজ বোন যিনি ছিলেন এনাদের ভিতরে, তার কবর বিহারে, ওনার নাম হচ্ছে মমিনা বেগম।
বিহার। হুম হুম ওনার কবর এখানে মানে দেওয়া হয়নি, ওটা ওখানেই আছে,
ওখানে
প্রথম ঘরে আমরা দেখলাম তিনটি কবর। আলীবর্দী খাঁর স্ত্রী সারফুন্নেসা বেগম এবং তার দুই মেয়ে ঘসেটি বেগম এবং আমিনা বেগম, এবং তার মেজ মেয়ে মমিনা বেগম, তার সমাধি কিন্তু এইখানে নেই, সেটা কিন্তু আছে বিহারে। তো দেখুন, এবার আমরা চলে এসেছি সেই সিরাজদৌল্লা সতেরো জন আত্মীয় যেভাবে হত্যা করা হয়েছিল।
সব থেকে বেশি কবরগুলো এখানে আছে, সমাধিগুলো এই জায়গাটাতে।
এখানেই।
এখানে টোটালে যতগুলো কবর দেখছেন না, এখানে টোটালে মানে সতেরোটা কবর আছে, ধরুন টোটালে সতেরো জনের কবর আছে।
আচ্ছা, হুম, সতেরো জনের। আচ্ছা,
তো অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধে সিরাজদৌল্লা হেরে যাওয়ার পর সিরাজদৌল্লা সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল যে উনি মুর্শিদাবাদ ছেড়ে পালিয়ে যাবে, এবং পালিয়ে যাচ্ছিল।
পালিয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ, পালিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ
ওনারা ওনাদের পালানোর জন্য ওনাদের নিজের মানে ওনাদের যাতে কেউ চিনতে না পারে তার কারণে তখন ওরা সবাই আপন আপন গায়ের পোশাকগুলো পাল্টে নেয়, আর উনি তখনকার দিনে এক নৌকো চালকের নৌকোতে করে পালিয়ে যাচ্ছিল।
হ্যাঁ, পালিয়ে যাচ্ছিলেন, হ্যাঁ,
কিন্তু ব্যাপার হয়েছে দেখেন, এই ঘটনাগুলো যখন জানতে পারলো ওরা, মীরজাফরের ছেলে মিরনই বলুন এবং ইংরেজরা ক্লাইভ, তখন ওরা সিরাজদৌল্লার নামে কিছু টাকা পয়সা ঘোষিত করে। এইভাবেই যে কেউ যদি সিরাজকে ধরিয়ে দিতে সাহায্য করে তখনকার দিনে তাকে এক হাজার এক টাকা স্বর্ণমুদ্রা তারা পুরস্কৃত করবে।
পুরস্কার দেওয়া হবে।
তো যে নৌকোতে যাচ্ছিল না সেই নৌকোওয়ালা সিরাজদৌল্লাকে ধরিয়ে দিয়েছিল।
আচ্ছা, ওনার নামটা কি ছিল?
যে ধরিয়ে দিয়েছিল তার নাম হচ্ছে দানিশ ফকির।
দানেশ ফকির। আচ্ছা,
সেই দানিশ ফকিরকে ওরা মেরে দেয় পরে ইংরেজরা, কারণ এই বিষয়টা পরিষ্কার যে আজকে তুমি সামান্য কিছু টাকার জন্য দেশের নবাবের সঙ্গে বেইমানি করেছো, এই বিশ্বাসঘাতকতা তুমি যদি নবাবের সঙ্গে করলে তো কালকে আমার সঙ্গে করতে পারে।
আমার সঙ্গে করতে পারে, হ্যাঁ হ্যাঁ, এর জন্যই তার পুরো ফ্যামিলিকে হত্যা করা হয়েছিল।
ব্যাপারটা এই চাই দিয়ে ওনারও পরিবারকে মেরে ফেলা হয়। রাইট। তো ওরও কবর এখানেই আছে, তো ওটা আমরা এখনও যাইনি ওনার কাছে, যখন যাবো ওটা দেখবেন।
হুম,
তার আগে এনাদের বিষয়ে বলি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা বলুন।
সিরাজদৌল্লাকে যখন মীরজাফরের ছেলে মিরন বন্দি করে রাখে তখন এনারা সতেরো জন ব্যক্তি দেখা করতে এসেছিল
নবাবের সঙ্গে, মানে তখন নবাবকে হত্যা করা হয়নি, বন্দি অবস্থায় ছিল।
নবাবের সঙ্গে। হয়নি, নবাব তখন বন্দি অলরেডি। কিন্তু এরা ইংরেজরা ভাবলো এরা সবে সিরাজের বংশধর, তাহলে কি বলেন তো ভবিষ্যতে তারা দাবি দাবা করতে পারে। তখন এদেরকেও চক্রান্ত করে মেরে ফেলা হয়, মানে এদেরকে খাবারের জন্য নিমন্ত্রণ করে ওরা, দিয়ে ভালোবেসে কিছু খাবার দিয়েছিলেন এনাদেরকে, সেই খাবারটিতে বিষ দেওয়া হয়েছিল।
হুম,
সেই বিষাক্ত খাবার খেয়ে এরা সতেরো জন মানুষ একই রাত্রিরে মারা যায়,
মানে সতেরো জনই একসঙ্গে মারা গেছিলেন।
একসঙ্গেই মারা যায়। খাবারে বিষ দেওয়া হয়েছিল না, একই রাত্রে এরা মারা যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেই জন্য কি বলেন তো পড়ে যাবে পেছনের পার্ট, মানে এই পার্টটাতে এনাদেরকে এক জায়গাতেই রাখা হয়েছে, যেহেতু একসঙ্গে মারা গেছিল।
হুম, আচ্ছা, হ্যাঁ, একসঙ্গে মারা গেছিল। আচ্ছা, এই কবর দুটো এখানে উঁচু কেন?
এই কবর দুটো উঁচু, তার কারণ হচ্ছে ব্যাপার দেখেন, এদের তো কোনো নাম পাওয়া যায় না। এই এই কবর দুটোকেও দেখুন, এনাদেরকে উঁচু স্তরে রেখে শ্রদ্ধা সম্মান জানানোর কারণ এটাই হতে পারে আনুমানিক যে এনারা হয়তো এনাদের ভিতরে কোনো সিনিয়র মানুষ হতে পারে এবং কোনো মৌলানা মৌলভী সাহেবও হতে পারেন, এটা মানে কি এটা আনুমানিক।
ও, হুম হুম, হ্যাঁ, মানে অটো মানে এটা বোঝা যাচ্ছে যে তাদেরকে কোনো একটু সম্মান সহিত
হ্যাঁ, সেই জন্য সম্মান সহিত তাদেরকে রাখা হয়েছে জায়গায়।
রাখা হয়েছে। হ্যাঁ, অনেকেই দাবি করে যে এনারা নাকি সেই সময়কার ইংরেজ মানে একজন বড় পদ পদাধিকারী ছিলেন, সেই জন্যই তাদেরকে এইভাবে উঁচু করে সম্মান দেওয়া হয়েছে।
হ্যাঁ, একদম তাদেরকে উঁচু করে সম্মান দেওয়া হয়েছে। রাইট।
নবাব সিরাজদৌল্লাকে বন্দি করে এনে মীরজাফরের বাড়িতে কিছু জিজ্ঞাসা করা হয়েছে যে সে যদি চায় তার আত্মীয়র সঙ্গে দেখা করতে পারবে। এর জন্যই নবাব সিরাজদৌল্লা এই সতেরো জন আত্মীয়র কথা বলেছিল যে আমি এদের সঙ্গে দেখা করতে চাই। তখন এই সতেরো জনই এই মীরজাফরের বাড়ি এসেছিল, কিন্তু এই সতেরো জনকেই খাবারের সঙ্গে বিষ মিশিয়ে হত্যা করা হয়েছিল যাতে নবাব বংশের নবাব বংশ নির্বংশ হয়ে যায়। তাকে এই হত্যার প্রতিশোধ নেওয়ার মতো যেন কোনো উত্তরাধিকার না থাকে।
এই যে কবরটা দেখছেন না, এই কবরটা হচ্ছে সেই ব্যক্তি যে সিরাজকে ধরে দিয়েছিল, দানশা ফকির।
হুম, আচ্ছা, দানশা ফকির।
এই হচ্ছে সেই দানশা ফকিরের কবর।
হুম হুম, এটাই হচ্ছে সেই দানেশ ফকিরের কবর।
ইনি সিরাজদৌল্লাহকে ধরিয়ে দেয় পরবর্তী এক হাজার এক টাকা স্বর্ণমুদ্রার লোভে।
এক হাজার এক টাকা স্বর্ণ মুদ্রায় লোভে।
কিন্তু ব্রিটিশ সরকারের প্রশ্ন এটাই যে আজকে তুমি সামান্য কিছু টাকার জন্য তুমি এত বড় বিশ্বাসঘাতকতা করলে দেশের নবাবের সঙ্গে, তাই কি না?
নিজের দেশের নবাবের সঙ্গে যদি এত বড় বিশ্বাসঘাতকতা করা যায় তাহলে করতে পারো।
একদম। তাহলে পরবর্তীতে আমাদের সঙ্গে তুমি করতে পারো। এই বলে এদেরকে পুরস্কৃত দেওয়ার জন্য ডাকা হয়।
হুম
এরা লোভে পড়ে মীরজাফরের বাড়িতে যান, দিয়ে এদেরকে এইভাবেই বেঈমান ঘোষিত করে মেরে ফেলা হয়েছিল।
হুম, মেরে ফেলা হয়েছিল
এটা হচ্ছে সেই ফকির মাঝি দানেশ ফকির এবং তার বউ আর তার ছেলের সমাধি রয়েছে এখানে।
দানেশ ফকির। আচ্ছা, এটা সেই দানেশ ফকির, তার ওয়াইফের কবর এটা, এবং তারপরে যেটা সেটা হচ্ছে তার বাচ্চা, অর্থাৎ তার ছেলের কবর।
এটা এবং ছেলে, এটা বাচ্চা, বাচ্চা ছেলে,
তো ইতিহাস সেটাই প্রমাণ করে যে কারোর সঙ্গে কারো বিশ্বাসঘাতকতা করলে শেষ পর্যন্ত সেটাই ঘটে তার সঙ্গে।
সেটাই হয়েছে।
তো দেখুন, এটা সেই মসজিদ। ও না না, ও এর পরেরটা।
না, পরেরটা হচ্ছে মসজিদ, লাস্টেরটা।
আচ্ছা, হ্যাঁ, এখানে তিনটে কবর।
হ্যাঁ, এখানে যে তিনটে কবর রয়েছে, এরা তিনটে বিশ্বস্ত বডিগার্ড ছিল।
হুম
তার ভিতরে মধ্যে যিনি রয়েছেন মিডল পয়েন্ট, সিরাজদৌল্লার বিশ্বস্ত দেহরক্ষী গোলাম হোসেনের কবর, সিরাজের বিশ্বস্ত বডিগার্ড।
হুম, গোলাম হোসেন। হুম,
উনি হচ্ছেন আব্দুল হোসেন, ইনি সাবদুল হোসেন, ইনারা দুই ভাই। ইনারা তখনকার দিনে বেগম মহলে হারেমে মহিলাদের দেহরক্ষী হিসাবে থাকতেন। তিন বিশ্বস্ত দেহরক্ষীদের সমাধি রয়েছে এই জায়গায়, সমাধিত করা হয়েছে তাদেরকে,
মানে এখানেই তাদের সমাধি দেওয়া হয়েছে, যেহেতু তারা নবাবের বডিগার্ড হিসাবে কাজ করত, বিশ্বস্ত।
বডিগার্ড এবং বিশ্বস্ত।
আচ্ছা, এটাই কি বারো দুয়ারি?
হ্যাঁ, যেখানে বাংলার শেষ স্বাধীন নবাব যার সমাধিস্থল হচ্ছে এটাই বারোদুয়ারি।
আচ্ছা, তো আচ্ছা, তাহলে এটাই সেই বারো দুয়ারি, অর্থাৎ সমাধি রয়েছে।
বারোদুয়ারি যেখানে স্বাধীন নবাবের সমাধি রয়েছে। এসো, এই হচ্ছে সেই বারোদুয়ারি যেখানে শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার সমাধি রয়েছে।
হুম
তো সামনের দিকে ফলো করবেন, মাথার সামনে যে প্লেট দেওয়া কবরটি দেখছেন, এটাই হচ্ছে বাংলার শেষ স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলার কবর।
হুম,
এই এটাই হচ্ছে সিরাজউদ্দৌলার কবর।
আচ্ছা, এইদিকে ওঠা যাবে? আচ্ছা,
হ্যাঁ, ওটা যাবে।
এই হচ্ছে সিরাজের সমাধি, বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লাহ, এবং পাশেই তার পালিত ভাইয়ের কবর রয়েছে মির্জা মেহেদি, পালিত ভাই।
সিরাজের সমাধি। হুম। মির্জা মেহেদি অর্থাৎ পালিত ভাই।
আর সিরাজদৌল্লার পায়ের নিচে ওনার বেগম, ওনার ওয়াইফের সমাধি রয়েছে, লুৎফুন্নেসা বেগম, সিরাজদৌল্লার ওয়াইফ। মোহনলালের বোন পাশে আলেয়া, উনি একজন নর্তকী, মানে গুপ্তচরের কাজ করতেন, স্পাই বলা হয় যাকে, বিশ্বস্ত আলেয়া।
হুম। মানে ওটা হচ্ছে ওনার আজ বউ।
এনার বউ এটা সিরাজের লুৎফুন্নেসা, আর উনি একজন গুপ্তচর হিসাবে থাকতেন, স্পাই, বিশ্বস্ত আলেয়া মোহনলালের বোন ছিলেন, যার ভালো নাম হচ্ছে মাধবী।
হুম হুম। বিশ্বস্ত। আচ্ছা। মাধবী। আচ্ছা।
সিরাজদৌল্লার প্রিয় বন্ধু সিরাজকে হত্যা করেছিলেন, যার নাম হচ্ছে মোহাম্মদী বেগ। মীরজাফরের ছিলেন মিরনের নির্দেশ অনুযায়ী, মানে মোহাম্মদ বেগ যে আঘাতটা করে ইনাকে, সেই আঘাতই ধরুন ইনার মৃত্যু ঘটে।
হুম, মোহাম্মদ বেগ তাকে হত্যা করেছিল। হুম হুম।
তারপর সেই মৃতদেহটাকে খুবই নৃশংসভাবে ক্ষতবিক্ষত করে কেটে ফেলা হয়েছিল।
আচ্ছা, কয় টুকরো ভাবে ওটা করা হয়েছিল?
এটা কোনো ব্যাখ্যা নেই, ইতিহাসে লেখা নেই এইভাবে যে কয় টুকরো তাকে করা হয়েছিল, তবু এটাই নির্মমভাবে তাকে হত্যা করা হয়, এটাই সত্য, যার দেহটাকে কেটে ফেলা হয়েছিল, যে লাস্ট অব্দি অংশ যেটুকু এখানে অবশিষ্ট সমাধিত করা হয়েছে।
আচ্ছা, কিন্তু নির্মমভাবে হত্যা করা হয়েছিল, কেটে ফেলা হয়েছিল, সমাধি দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই নবাব সিরাজদৌল্লার কবরস্থান, কবর, এবং তার পাশেই তার ভাই মির্জা মেহেদি।
মেহেদি।
তো চলুন আমি পুরো ইতিহাস আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
আলীবর্দী খান সিরাজের দাদুর সমাধি এই খোশবাগে যেটা প্রথম করা হয়েছিল,
প্রথম মানে ইনি হচ্ছেন সেই আলীবর্দী খাঁ।
ইনি হচ্ছেন সেই আলীবর্দী খান সিরাজের দাদু।
হ্যাঁ হ্যাঁ,
এই সমাধিটাই শুধু সিরাজদৌল্লা নিজেই করেছিল, বাদবাকি সব ব্রিটিশদের দেয়া এগুলো। ধরুন এদিকে আলীবর্দী খাঁর পায়ের নিচে একটি কবর দেখা যাচ্ছে ছোট্ট, ওটা হচ্ছে সিরাজের একমাত্র শিশু কন্যা, সিরাজের মেয়ে উম্মেদ জোহরা, সিরাজের মেয়ের সমাধি।
উম্মে জোহরা।
উম্মেদ জোহরা সিরাজের মেয়ে,
তো বন্ধুরা, এটাই হচ্ছে সেই নবাব সিরাজদৌল্লার মেয়ে উম্মে জোহরার কবর। দেখুন, এই কবরটা কিন্তু তুলনামূলকভাবে অনেক ছোট।
ছোট।
হুম।
এবার আসুন এদিকে দেখে নেবেন নবাব শওকত জং, আলীবর্দী খাঁর মানে মেজু মেয়ের ছেলে, সিরাজের মাস্তুতো ভাই, মাস্তুতো ভাই।
ওটা মাস্তুতো ভাই সিরাজের।
ইনি পূর্ণিয়ার নবাব ছিলেন, নবাব শওকত জং বাহাদুর, এবং পায়ের নিচে ওনার ওয়াইফের কবর রয়েছে, মতি বেগম, ওনার স্ত্রী।
ইন ইনার ওয়াইফ এটা
হ্যাঁ, ইনার ওয়াইফ মতি বেগম।
মতি বেগম।
না, মানে সিরাজের ফ্যামিলি বলতে এটাই,
মানে এখানেই সমস্ত সিরাজের যা ফ্যামিলি সবার সমাধি এখানেই দেওয়া হয়েছে।
সিরাজের আত্মীয় স্বজনরা, হুম, আত্মীয় স্বজনদের সমাধি এখানে দেওয়া।
আর এই হচ্ছে সেই মসজিদটি, এই যে সামনে মসজিদ দেখছেন, এই মসজিদ আলীবর্দী নির্মাণ করেছিলেন, কিন্তু দিল্লির যে জামা মসজিদ, সেই জামা মসজিদের অনুকরণে
হুম, অনুকরণে এই মসজিদটা নির্মাণ করা হয়েছিল।
তৈরি করা নির্মাণ করা হয়েছে। এখানে ওরা যখন আসতো তখন এই মসজিদে ওরা নামাজ পড়তো।
হুম
এবং মসজিদের সামনে যে গর্তটা দেখা দেখা যাচ্ছে না, এখানে ওরা তখনকার দিনে জল রাখতো, মানে নমাজ পড়তে গেলে হাত পা ধুয়ে নিতেন ওরা, অজু করা, একদম যেটাকে অজু করা বলা হয়, মানে অজু করে তারপরে ওরা নামাজ পড়তে ভেতরে যেতেন।
হুম হ্যাঁ, অজু করতে হয়। হুম, এই মসজিদটা নির্মাণ করেছিলেন তখন আলীবর্দী খান নিজেই এটা, মানে উনি জীবিত অবস্থাতেই এই মসজিদটা নির্মাণ করা হয়েছিল, মানে উনি এখানে ধর্মাচরণ করতেন।
একদম একদম রাইট। আর এই হচ্ছে সেই নির্দিষ্ট জায়গাটা যেখানে ওরা জলটা রাখতেন, আর এগুলো নিয়ে বসে ওরা হাত পা ধুয়ে নামাজ পড়তে ভেতরে যেত।
আচ্ছা, এই হচ্ছে সেই হাত পা ধুয়ে এখানে কিন্তু তারা নামাজ আদায় করতেন।
ঠিক
তো এই হচ্ছে সেই জল রাখার সেই চৌবাচ্চা।
সে জায়গাটা। এগুলো কম্পিউটার ফেলে।
তো বন্ধুরা, এবার আমরা যাচ্ছি সেই যে নবাব সিরাজদৌল্লার স্ত্রী লুৎফুন্নেসা বেগম, তিনি কিন্তু তার বাকি জীবন যেই ছোট্ট ঘরে কাটিয়েছিলেন, আমরা সেই জায়গাটায় যাচ্ছি। তো দেখুন, আমরা আমাদের সে গাইড আমাকে সমস্ত কিছু ডিটেলস বুঝিয়ে দেবে।
এই হচ্ছে সে জায়গাটি যেখানে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার ওয়াইফ লুৎফুন্নেসা বেগম শেষ জীবনটা কাটিয়েছিলেন। সেই স্মৃতি ঢিপাটুকুটা আপনার, মানে বাড়িটা তো ছিল অ্যাকচুয়ালি, সেটা তো এখন নেই, মানে নির্দিষ্ট এই যে পুরোনো ওয়ালগুলো, যে এই যে ইট ফিটগুলো দেখছেন, এই যে সিঁড়ি তখনকার দিনে, তার মানে নির্দিষ্ট এই হচ্ছে সেই জায়গাটি যেখানে শেষ জীবনটা উনি কাটিয়েছিলেন।
হ্যাঁ, মানে এই জায়গাটাতেই একটি ছোট্ট ঘর ছিল। হুম হুম এই হচ্ছে সেই জায়গা,
এটাই হচ্ছে লুৎফুন্নেসার বাড়ি।
বাড়ি। এখান থেকেই তিনি কিন্তু জীবন অতিবাহিত করেছিলেন, শেষ জীবনটা।
এদিকে জেন না।
সিরাজদৌল্লার স্ত্রী লুৎফুন্নেসা বেগম এখানেই তার বাকি জীবনটা কাটিয়েছিলেন একটি ছোট্ট কুঁড়ে ঘরের মধ্যে। শোনা যায় বিভিন্ন সময় তিনি ছোট ছোট বাচ্চাদের রান্না করে খাওয়াতেন এবং ভালোবাসতেন। এইভাবেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন এই লুৎফুন্নেসা বেগম।
খোশবাগের এই সুন্দর মনোরম পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর। আজকের দিনেও এই জায়গা সবুজের আবরণ ও প্রশান্তির ছায়া যেন ছড়িয়েই চলেছে। যদিও আলীবর্দী খাঁ তিনি এই জায়গাটিকে একটি শান্তির জায়গা হিসাবে নির্বাচিত করেছিলেন, কিন্তু পরবর্তীকালে এক অত্যাচার ও নির্মম ইতিহাসের সাক্ষী হিসাবে আজও দাঁড়িয়ে রয়েছে এই খোশবাগ, যেখানে কান পাতলে শোনা যায় নির্মম অত্যাচার ও বেদনার ইতিহাস।
তো বন্ধুরা, আমি খোশবাগের সমস্ত ইতিহাস, সমস্ত কবর, সমস্ত কিছুই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। তো জানি না কতটা আপনাদেরকে আমি তথ্য দিতে পেরেছি। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভ্লগে।